সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? এ আমেরিকাকে, বি জাপানকে, সি ভারতকে, নাকি ডি ইংল্যান্ডকে? সঠিক উত্তর বি জাপানকে। জস বাটলার কোন খেলার সাথে যুক্ত? A cricket, B football, C hockey, নাকি ডি বাস্কেটবল? সঠিক উত্তর এ ক্রিকেট। অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? A Bharat, B Bhutan, C Nepal, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি নেপাল। কোন শহরকে চন্দন বৃক্ষের শহর বলা হয়? এ চেন্নাইকে, বি বেঙ্গালুরুকে, সি মাইসোরকে, নাকি ডি মাদুরাইকে? সঠিক উত্তর ডি মাদুরাইকে।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Land of cakes বলা হয় কোন দেশকে? এ ভারতকে, বি ইংল্যান্ডকে, সি স্কটল্যান্ডকে, নাকি ডি চীনকে? সঠিক উত্তর সি স্কটল্যান্ডকে। নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? এ 1958 সালে, বি 1948 সালে, সি 1956 সালে, নাকি ডি 1960 সালে? সঠিক উত্তর এ 1958 সালে। ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? এ তোরসা নদী, বি কৃষ্ণা নদী, সি গোদাবরী নদী, নাকি ডি তিস্তা নদী? সঠিক উত্তর ডি তিস্তা নদী। কোন দেশের শল্যবিদরা শূকরের হৃৎপিণ্ড মানব শরীরে সফলভাবে প্রতিস্থাপন করেছেন? এ ভারত, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি চীন, নাকি ডি রাশিয়া?
সঠিক উত্তর বি মার্কিন যুক্তরাষ্ট্র। বায়ু কি ধরনের পদার্থ? এ মৌল, বি যৌগ, সি মিশ্রণ, নাকি ডি কোনোটি না? সঠিক উত্তর সি মিশ্রণ। মোহালি স্টেডিয়াম কোথায় অবস্থিত? A Delhi, B Punjab, C Gujarat, নাকি ডি মুম্বাই? সঠিক উত্তর বি পাঞ্জাব।